ਮੈਂ ਫਿਰਦਾ ਵਾਂਗ।
হ্যালো ফ্রেন্ড, আমি সোহাগ আছি আপনাদের সঙ্গে। তো আমি কিন্তু আজকে অবস্থান করতেছি আবারও কিন্তু অপো ফোনের গ্যালারিতে। তো দেখতে পাচ্ছেন আজকে আমি আপনাদের সামনে কিন্তু যে ঈদ উপলক্ষে, ঈদ উল আজহা উপলক্ষে আজকে কিন্তু আমাদের এখানে হিউজ পরিমাণ টেলিফোন চলে এসেছে। প্রত্যেকটা ফোনে কিন্তু আকর্ষণীয় কিন্তু ডিসকাউন্ট থাকবে। তো না টেনে কিন্তু পুরোটা ভিডিও জুড়ে অবশ্যই আমি আপনাদের টেলিফোনে কিন্তু ডিসকাউন্ট জানানোর চেষ্টা করব। সেই সঙ্গে আশা করি পুরো পুরো কিন্তু ভিডিও জুড়ে আমার সঙ্গে থাকবেন। সঙ্গে থাকলে অপো ফোন এবং ভিভো ফোনের নতুন নতুন ফোনের কিন্তু প্রাইস সম্পর্কে আমি আপনাদের অবশ্যই কিন্তু আপডেট জানাবো। এবং এর পাশাপাশি যদি আমার ছোট্ট চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকনটি কিন্তু অবশ্যই অন করে দেবেন। তো আমি কিন্তু আর কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি কিন্তু মূল ভিডিওতে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সামনে কিন্তু যে ঈদ উল আজহা উপলক্ষে আমাদের এখানে কিন্তু হিউজ পরিমাণ টেলিফোন চলে এসেছে। তো পুরো ভিডিও জুড়ে কিন্তু মতিয়াম ভাই আমাদেরকে অনেকটা টেলিফোনে কিন্তু আপডেট জানাবে। সেই সঙ্গে প্রত্যেকটা ফোনে কিন্তু আপনার ডিসকাউন্ট সহ যাবতীয় কিন্তু ফোনগুলো আপনারা আমাদের শোরুমে এখান থেকে এসে দেখে শুনে ফোনগুলো কিন্তু নিতে পারবেন। তো আজকে কিন্তু আমাদের এখানে হিউজ পরিমাণ টেলিফোন চলে এসেছে। প্রত্যেকটা ফোনেই আজকে কিন্তু অনেকটাই কম দামের মধ্যে মতিয়াম ভাই কিন্তু আমাদের পুরো ভিডিও জুড়ে কিন্তু অবশ্যই জানানোর চেষ্টা করবে। এবং আপনি কিন্তু পুরো ভিডিও জুড়ে অবশ্যই কিন্তু দেখতে থাকেন। আশা করি পুরো ভিডিওতে আপনারা কিন্তু দেখতে পারবেন ফোনের প্রাইস এবং আজকে বর্তমানে প্রাইসগুলো কেমন, সবগুলো ডিটেলস কিন্তু জানতে পারবেন। তো আমি যদি প্রথমে মতিয়াম ভাইয়ের কাছে একটু জানানোর চেষ্টা করি। তো ভাই কেমন আছেন ভাই? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
তো ভাই আজকে কি কি ফোনগুলো নতুন বের হচ্ছে যদি আমাদের একটু জানান ভাই।
এখন যে এগুলো সব নিউ মডেল, হ্যাঁ, নিউ মডেল আছে, এই যে এগুলো অফার দেওয়া আছে, এগুলো নিউ মডেল।
তো যদি প্রত্যেকটা ফোনের একটু প্রত্যেকটা ফোন যদি একটু দাম বলার বলতেন যদি একটু।
তারপর অনেক আছে, অনেক মডেলই আছে এখানে। এই যে এই যে অফারের প্রাইস দেওয়া আছে।
তো ভাই এই ফোনটার নাম কি ভাই? এটা কি মডেল ভাই এটা?
এটা ইনফিনিক্স, ইনফিনিক্স হট ফোরটি, এটা ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ, এটা এটা র্যাম কত? ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন। এখন কিন্তু এর দাম কেমন আজকে?
এটা পাঁচশো নিরানব্বই টাকা কিনলে আরও ডিসকাউন্ট দেওয়া আছে, ঠিক আছে?
ও এর সঙ্গে কিন্তু আপনার কিছু ফ্রি আছে নাকি?
সব কিছু, সব কিছু, সব কিছু ফ্রি, ইয়ারফোন, চার্জার, কভার, কভার দুইটা করে, হ্যাঁ, সব কিছু।
ব্লুটুথ হেডফোন এবং কি চার্জারটা সব কিছু ফ্রি থাকবে। তো দেখতে পাচ্ছেন আজকে কিন্তু এখানে ইনফিনিক্সের নতুন নতুন ফোন চলে এসেছে। প্রত্যেকটা ফোনের সঙ্গে কিন্তু থাকবে নতুন নতুন ধরনের কিন্তু হেডফোন এবং কিন্তু ব্লুটুথ হেডফোন অবশ্যই ফ্রি থাকবে। তো না এটা কিন্তু দেখতে থাকেন। এরপর কিন্তু অন্য একটা ফোন দেখাবো। তো এরপর কি দেখাবেন ফোন ভাই?
এই যে আরও আছে, এগুলো সব ইনফিনিক্স।
তো এটার মডেল কত ভাই এটা?
এটা হচ্ছে হলো হট আম্পা ব্লু প্রো, হট চল্লিশ প্রো,
ও চল্লিশ প্রো। তো এটার মডেল র্যাম কত, র্যাম কত, মেমোরি যদি একটু বলার চেষ্টা করতেন।
এটাও সেম ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি। তবে এটা এটার ক্যামেরা আছে হলো একশো মেগাপিক্সেল ক্যামেরা,
তো দেখতে পাচ্ছেন এই ফোনটা কিন্তু এটা কিন্তু ক্যামেরা একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, অনেকটাই কিন্তু নতুন ভার্সনে বের হয়েছে। তো এটার দাম কত ভাই আজকে?
এটা ছয়শো নিরানব্বই টাকা।
তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু দামটা হবে আজকে ছয়শো নিরানব্বই টাকা এবং এর সঙ্গে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আকর্ষণীয় কিন্তু একটা হেডফোন অবশ্যই ফ্রি থাকবে এবং প্রত্যেকটার সঙ্গে কিন্তু আপনারা কিন্তু পাওয়ার ব্যাংক এবং অন্য অন্য ধরনের কিন্তু হেডফোন আপনার যা কিছু সবগুলো ডিটেলস কিন্তু আমার মতিয়াম ভাই কিন্তু দেখাবে এবং প্রত্যেকটা ফোনের সঙ্গে কিন্তু আকর্ষণীয় কিন্তু আকর্ষণীয় হেডফোন গিফট দিয়ে থাকবে। তো আর কিন্তু দেরি না করে আজকে কিন্তু আমাদের এখানে আসতে হবে, এসে দেখে শুনে আপনারা কিন্তু এখান থেকে নতুন নতুন ভিভো এবং অপো ফোনের হিউজ পরিমাণ ফোন কিন্তু আমাদের এখানে চলে এসেছে। তো আপনি কিন্তু যে ফোনগুলো নিতে চান আজকে কিন্তু আমাদের এখানে এসে দেখে শুনে আপনার পছন্দের ফোন কিন্তু অবশ্যই নিতে পারবেন। তো এরপরে আর কি ফোনটা দেখাবেন ভাই একটু?
এটা ইনফিনিক্স, এটা হচ্ছিল নোট নোট চল্লিশ,
এটার মডেল কত? এর র্যাম কত, মেমোরি কত, যদি একটু আমার জানান।
এটা ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি,
এর প্রাইসটা কেমন আজকে?
এটা আটশো নিরানব্বই টাকা।
তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু আটশো নিরানব্বই টাকা, এটা কিন্তু আজকের প্রাইসটা। তো অনেকটাই ফোন কিন্তু নতুন ভার্সনে চলে এসেছে, এগুলো কিন্তু সব দু হাজার চব্বিশের মডেল। যারা নাকি ইনফিনিক্সের ফোনগুলো নিতে চান, অনেকটাই কিন্তু নতুন ফোন বের হয়েছে এবং একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা কিন্তু অবশ্যই এই ফোনের
কই মাল পাখি কই?
আসলে মাল দেবে
সঙ্গে আপনারা পাচ্ছেন।
আর ওদের দায়িত্ব কই?
সে তাই তো আমার তো সমস্যা তাই
সেই সঙ্গে আমি যদি আপনাদের আর একটা ফোন দেখানোর
সমস্যা তো আমার সমস্যা তো আমি
না একবারে দেবে কয়েছে, আমি কয়েছি ওই আমার কানা আইনকে কয়েছে না হওয়া কয়েছে, কয় মতি আমার মতি আমার কয়েছে,
চেষ্টা করি, এটাও কিন্তু ইনফোনিক ইনফিনিক্সের নতুন ফাইভ জি একটা ফোন কিন্তু বের হয়েছে, এটাও কিন্তু নতুন ভার্সনে চলে এসেছে।
ও কয়েছে এই বেতন পাইয়ে দিয়ে দেবো সব।
তো দেখতে পাচ্ছেন এই ফোনের সঙ্গে কিন্তু আকর্ষণীয় কিন্তু গিফট থাকবে। তো যারা নাকি এই ফোনগুলো নিতে চান অবশ্যই কিন্তু আমাদের এখানে আসবেন, দেখবেন এবং ফোনগুলো আপনারা নিতে পারবেন।
এর সাথে পাওয়ার ব্যাংক আছে, ওয়্যারলেস, এটা আছে ওয়্যারলেস, এই পাওয়ার ব্যাংক,
এটার সঙ্গে কি দেবেন ভাই?
ওয়্যারলেস ওয়্যারলেস যে পাওয়ার ব্যাংক উপরে রাখলে চার্জ হবে।
তো এটার সঙ্গে কিন্তু আকর্ষণীয় কিন্তু একটা গিফট থাকবে, সেটা হলো কি আপনারা কিন্তু এই ফোন অনেকটাই কিন্তু ওয়্যারলেস একটা কিন্তু চার্জার পাচ্ছেন। এটার মাধ্যমে কিন্তু আপনি যখন ফোনটা ওই হেড আপনি পাওয়ার ব্যাংকের ওপর রাখবেন, এটা কিন্তু অটোমেটিক আপনার ফোন কিন্তু চার্জ নেবে। তো দেখতে পাচ্ছেন এই ফোনের ওপরে এই পাওয়ার ব্যাংকের ওপরে কিন্তু রাখার পর অটোমেটিক কিন্তু এই ফোনটা আপনাদের চার্জ হবে। তো ভাই এরপরে আর কিছু ফোন একটু দেখান।
এই যে আসছে নতুন,
এগুলো নতুন ফোন, এর মডেল কত ভাই এটার?
এটা হর্স নতুন মডেল।
তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু এম হর্স নতুন ফোন বের হয়েছে, C fifty three four G B কিন্তু একটা ফোন।
Ulu masuk baik. Apa macam masalah?
এটা কিন্তু একশো আঠাশ জিবি মেমোরি এবং এইট জিবি কিন্তু এর কিন্তু মেমোরিটা আপনারা পাচ্ছেন। অনেকটাই নতুন ভার্সনে চলে এসেছে। তো এটা কিন্তু ক্যামেরাটা হবে আপনার ষাট মেগাপিক্সেলে কিন্তু ক্যামেরা, অনেকটা কিন্তু ফাস্ট চার্জের কিন্তু এই ফোনটা। যারা নাকি এই ফোনগুলো নিতে চান নতুন নতুন ফোন আমাদের শোরুমে কিন্তু ইতিমধ্যেই চলে এসেছে, অনেকটাই কিন্তু কম দামের মধ্যে এখান থেকে কিন্তু আপনারা কিন্তু ফোন পাচ্ছেন। তো এই ফোনের সঙ্গে কিন্তু আপনার কিন্তু আকর্ষণীয় কিন্তু আকর্ষণীয় কিন্তু গিফট থাকবে প্রত্যেকটা ফোনের সঙ্গেই কিন্তু আপনার কিন্তু ওয়্যারলেস হেডফোন এবং কিন্তু আপনার কিন্তু পাওয়ার ব্যাংকও কিন্তু এক্সট্রাভাবে ফ্রি পাচ্ছেন।
কারাম আছো? এটা লাইন প্রবলেম, লাইন লাগে সারা লাইন প্রবলেম লাগিয়ে দাও তো
তো এরপরে আমি যদি আপনাদের অন্য আরেকটা ফোন দেখানোর চেষ্টা করি, তো এটাও কিন্তু এম হর্সের সি ফিফটি থ্রি নতুন ভার্সনে ফোর জিবি কিন্তু একটা ফোন বের হয়েছে।
লাইন প্রবলেম প্রবলেম আছে।
এটাও কিন্তু একশো আঠাশ জিবি কিন্তু মেমোরি, এইট জিবি কিন্তু আর মেমোরি আপনার কিন্তু র্যাম হবে এটা। তো এটা কিন্তু ক্যামেরা মেগাপিক্সেল কিন্তু ষাট মেগাপিক্সেল। যারা নাকি এই ফোনগুলোও নিতে চান তারা কিন্তু এই ফোনগুলো আমাদের এখানে অনেকটাই কিন্তু ফোন অ্যাভেলেবেল আছে। তো যাদের স্বপ্ন এরকম ফোনগুলো নেওয়ার তারা কিন্তু আমাদের শোরুমে আসতে পারেন এবং প্রত্যেকটা ফোনেরই কিন্তু আপনারা পাচ্ছেন তিনটা করে কালার।
তোমার তোমার বিক্রি
তো এখানে কিন্তু ব্ল্যাক কালার ফোন আছে, এখানে কিন্তু ব্লু কালার এবং অনেক ধরনের কিন্তু ফোন আমাদের এখানে পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের এখানে গ্যালারি কিন্তু একেবারেই ভরা।
নিয়ে গেলাম।
তো যারা নাকি এই ফোনগুলো নিতে চান এবং ফোনের সঙ্গে এখান থেকে অনেকটাই কিন্তু নতুন নতুন গিফট কিন্তু আপনারা পাচ্ছেন এবং আপনার এখান থেকে কিন্তু ফোনের এক্সট্রাভাবে কিন্তু আপনারা কিন্তু ফোনের ব্যাক কভার সহ যাবতীয় পাওয়ার ব্যাংক, হেডফোন সবগুলো কিন্তু আমাদের এখানে থাকবে। তো অনেকটাই কিন্তু রিজনেবল প্রাইজের মধ্যে এখানে কিন্তু বিক্রি হয়ে থাকে। তো যারা নাকি নিতে চান তারা কিন্তু আমাদের দোকানে আসতে পারেন, এসে দেখে শুনে আপনারা কিন্তু অনেকটাই ডিসকাউন্টের মাধ্যমে এখান থেকে কিন্তু ফোনগুলো নিতে পারবেন। তো এর পাশাপাশি আমি আপনাদের যদি এখানে আরেকটু দেখানোর চেষ্টা করি, সেহেতু দেখতে পাচ্ছেন এই ফোনের সঙ্গে কিন্তু আপনাদের এখানে আকর্ষণীয় কিন্তু আকর্ষণীয় ওয়াচ কিন্তু আপনারা পাচ্ছেন। অনেকটাই কিন্তু নতুন ভার্সনে এই ওয়াচগুলো কিন্তু থাকবে। তো যারা নাকি এই ওয়াচগুলো কিন্তু নিতে চান তারা কিন্তু এই এগুলো কিন্তু দেখতে পারেন, খুব কিন্তু নতুন আপডেটে নতুন ভার্সনে কিন্তু চলে এসেছে। তো এর পাশাপাশি আমি আপনাদের যদি ভিভোর কালেকশনটা একটু দেখানোর চেষ্টা করি, তো এখানে কিন্তু ভিভোর হিউজ পরিমাণ কালেকশন কিন্তু আমাদের শোরুমে আছে। তো যারা নাকি ভিভো ফোনগুলো পছন্দ করেন তারা কিন্তু আমাদের এখানে এসে
প্রবলেম নাই।
মতি ভাই এটা না
ভিভো ফোন এবং অপো ফোনে কিন্তু হিউজ পরিমাণ স্টক আছে। তো যাদের স্বপ্ন এই ফোনগুলো নেওয়া তারা কিন্তু অবশ্যই এই ফোনগুলো দেখতে পারেন।
নেট দুর্বল, বুঝতে পারছি।
এবং সামনে কিন্তু যে ঈদ উপলক্ষে প্রত্যেকটা ফোনের সঙ্গে কিন্তু আকর্ষণীয় কিন্তু আকর্ষণীয় কিন্তু গিফট থাকবে এবং অনেকটাই কিন্তু ডিসকাউন্টের মাধ্যমে এখান থেকে কিন্তু ফোনগুলো আপনারা নিতে পারবেন। তো আজ আর কিন্তু দেরি না করে আজকে কোথায় আসতে হবে, আজকে কিন্তু আসতে হবে মতিয়াম ভাই দোকানে এবং এখানে এসে দেখে শুনে আপনার পছন্দের ফোনগুলো অবশ্যই কিন্তু পারচেস করতে পারবেন।
আপনার নেট স্লো, আপনি করেন যে কোনো দোকানে ওয়াইফাই আছে না, ওয়াই আমার ওয়াইফাই নেই, ওয়াইফাই লাইন দিলে পরে তাড়াতাড়ি হবে।
তো আমি কিন্তু আজকের মতন এখানেই অন্য অন্য ভিডিওতে আপনাদের অন্য অন্য ফোনগুলো কিন্তু দেখানোর চেষ্টা করব।
টাটা যে টাটা আছে পুরো আপনি যাবো না, বুঝতেছেন।
ওয়াইফাই লাইন দিয়ে দিতা।